নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে সেই সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। তুমি হয়তো কাউকে চাইছো, পাচ্ছ না, কারোর সাথে সম্পর্ক ছিল দীর্ঘদিনের, কিন্তু সেই সম্পর্ককে এখন সে অস্বীকার করছে, তোমাকে চিনতে পারছে না, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে এড়িয়ে চলছে, অপমান করছে। এমনকি আজকের এই যে ক্রিয়া, এনি কাইন্ড অফ রিলেশনশিপ, যে কোনো ধরনের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, যদি তুমি তোমার অফিসের বস তোমাকে নানানভাবে হ্যারেস করে, তাহলে সেই বসও তোমার কথায় চলবে, সারা দুনিয়া তোমার কথায় নাচবে। কি করতে হবে? জাস্ট একটা গাছের শিকড়, অত্যন্ত শক্তিশালী গাছ, সেই গাছের শিকড় ধারণ করা মাত্রই তুমি যাকে চাইবে তাকেই তুমি নাচাবে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যাটিকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, এই যে বলি ভালোবাসার সম্পর্ক, ভালোবাসার সম্পর্কের মাঝখানে যখন সন্দেহ, বিশ্বাসঘাতকতা, প্রবঞ্চনা, এই যে জিনিসগুলো এসে যায়, তখন কিন্তু সম্পর্কে চির ধরতে শুরু করে।
আন্ডারস্ট্যান্ডিংটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে পরিণত হয়। সেটা ভালোবাসার সম্পর্কই হোক, দাম্পত্য জীবনের সম্পর্কই হোক, বন্ধুত্বের সম্পর্কই হোক, যে কোনো সম্পর্কই অত্যন্ত পবিত্র সম্পর্ক। কিন্তু সম্পর্কগুলো যদি ঠিক থাকতো দর্শক বন্ধু, অতি বাস্তব কথা বলছি, যে তাহলে আজকে আর এই বশীকরণ, আকর্ষণ, সম্মোহন এইগুলো নিয়ে ভিডিও করতে হতো না। তোমার জীবনে যখন এই ঘটনা ঘটে তুমি কিন্তু দিকভ্রান্ত হয়ে যাও, সঠিক রাস্তা, সঠিক দিশাটা তুমি খুঁজে পাও না। কি করবে? চুপ করে কি গালে হাত দিয়ে সারাক্ষণ বসে তার কথা ভাববে? সারাক্ষণ চোখের জল ফেলবে? সারাক্ষণ নিজেকে লোকচক্ষুর অন্তরালে নিয়ে চলে যাবে? নাকি নিজের মনকে শক্ত করে এই যে প্রয়োগ পদ্ধতি দিচ্ছি, এই প্রয়োগ পদ্ধতি অ্যাপ্লাই করে, প্রয়োগ করে নিজের ভালোবাসার মানুষকে কাছে পাবে, সম্পর্ক তৈরি হবে, দাম্পত্য জীবন মধুর হবে। সন্তান যদি বিপদগামী হয়ে থাকে তাহলে সে সন্তান সঠিক পথে আসবে, এমনকি অফিসের বসও তোমায় সম্মান করবে, বস হলেও সে তোমায় কিন্তু স্যালুট জানাবে। সুতরাং কি করতে হবে এর জন্য প্রথমেই বলবো যে মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা শনিবার দিনকে এই ক্রিয়াটা করতে হবে। এই ক্রিয়াটা করার জন্য দুটো জিনিস তোমাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। যে কোনো সময়ই তুমি কিন্তু এই ক্রিয়াটা করতে পারবে। আবারও বলছি, মঙ্গলবার, বৃহস্পতিবার অথবা শনিবার যে কোনো একদিন এই ক্রিয়াটা করতে পারবে, যে কোনো সময় করতে পারবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা গাছের শিকড়, যে শিকড়টার মধ্যে একটা অলৌকিক শক্তি আছে, অলৌকিক গুণ আছে, অলৌকিক ক্ষমতা আছে। এমন কোনো দেবদেবীর আশীর্বাদ নেই সেই গাছটার মধ্যে, যে গাছটার শিকড় কাজে লাগে, যে গাছটার ফুল কাজে লাগে, যা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল এবং গ্রহ মহারাজ শনির অত্যন্ত প্রিয় ফুল। এছাড়াও আমরা অন্যান্য দেবতাকেও কিন্তু ওই ফুলটা দিয়ে থাকি। তো যে গাছটার কথা বলছি, তোমরা কিন্তু গাছটার আগে ফুলটাকে দেখে নেবে, কারণ গাছটা দু ধরনের হয়, একটা হচ্ছে নীল অপরাজিতার গাছ আর একটা হচ্ছে সাদা অপরাজিতার গাছ। তোমরা যেটা করবে সেটা হচ্ছে নীল অপরাজিতা গাছের শিকড় এতটা আন্দাজ, ঠিক এতটা আন্দাজ, এক আঙুল আন্দাজ তুমি কি করবে, কেটে নিয়ে বাড়ি চলে আসছো। যদি মঙ্গলবার করো, সোমবার দিনকে বাড়িতে এনে রেখে দেবে কোনো একটা পাত্রের মধ্যে জলে ভিজিয়ে, সেটা গঙ্গা জল হোক আর কোনো শুদ্ধ জলই হোক। যদি বৃহস্পতিবার করো তাহলে বুধবার দিন যে কোনো সময় অবশ্য গাছের শিকড়, এই নীল অপরাজিতা গাছের শিকড়টা সূর্যাস্তের আগে তোমাকে কেটে নিয়ে বা উবড়ে নিয়ে চলে আসতে হবে। তারপর তুমি প্রয়োজনে একটু বড় করে আনলে, তারপরে এরকম এক আঙুল আন্দাজ পরে যখন ক্রিয়াটা করবে কেটে নেবে। সেই জন্যই বলছি যে অনেকে হয়তো গাছটা চিনতে পারবে না, তাই ফুল ফুলটা দেখে তোমরা চিহ্নিত করবে যে গাছটা নীল অপরাজিতার গাছ বা সাদা অপরাজিতার গাছ। তাছাড়া নার্সারিতে বললেও নার্সারি থেকে তোমায় কিন্তু জোগাড় করে দিতে পারে, বা যারা গাছ গাছরা নবগ্রহের মূল বিক্রি করে থাকে তাদেরকে বললেও তারা সংগ্রহ করে দিতে পারবে। তো ওই শিকড়টাকে রেখে দিলে মঙ্গলবার অথবা বৃহস্পতিবার অথবা শনিবার দিনকে যখন তুমি ক্রিয়াটা করছো, ওই গাছের শিকড়টাকে একটা ভালো ছুরি দিয়ে হোক, ব্লেড দিয়ে হোক, এক আঙুল আন্দাজ কেটে নিলে এবং এই রকম একটা এক হাত আন্দাজ নীল রঙের সুতো, নীল রঙের সুতো সংগ্রহ করে রেখে দিলে, নীল রঙের সুতো সংগ্রহ করে রেখে দিয়ে তুমি কি করবে, আমি জাস্ট ধরো এই পেরের খাপটাকে দিয়ে দেখাচ্ছি, এইটা ওই গাছের শিকড়, নীল অপরাজিতা গাছের শিকড়। এই শিকড়টাকে পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের যে কোনো দুটো আঙুল দিয়ে এই রকমভাবে ধরবে, সামনে সোজাভাবে বসবে, সোজা হয়ে বসে আসন বিছিয়ে যে কোনো একটা জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে শিকড়টাকে ডান হাতের যে কোনো দুটো আঙুল হোক, তিনটে আঙুল হোক, পাঁচটা আঙুল হোক ধরবে, ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি একান্নবার জপ করবে। একান্নবার যখন জপ করবে, তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, তার মুখটাকে ভালো করে স্মরণ করবে এবং একান্নবার মন্ত্রটা বলার পর বসকারীর পদবী সমেত পুরো নামটাকে তিনবার বলবে। তিনবার বলার পর তারপর তুমি কি করবে, এই যে শিকড়টা, এই শিকড়টাকে নির্দিষ্ট কোনো পদ্ধতি বা সংখ্যা নেই, এই রকম ঘুরিয়ে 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 যাতে খুলে না যায়, যাতে দুদিকটাই এরকমভাবে বেশি থাকে, ঠিক এইরকমভাবে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, এরকমভাবে তোমরা গিট মেরে নিলে। গিট মেরে নিয়ে তুমি কি করবে, ওই কবচটাকে ডান হাতে করে এরকম করে কপালে সুতোটাকে এরকম করে ভালো করে ধরে নিয়ে এরকম করে কপালে ঠেকাবে, ঠেকিয়ে তোমার যিনি ইষ্টদেবী বা আরাধ্য দেবী বা কুলদেবী বা যাকে তুমি সবথেকে বেশি মানো, সেই ঠাকুরের কাছে, ভগবান ঈশ্বরের কাছে মনের যে প্রার্থনা, তুমি তোমার ভালোবাসার মানুষকে ফিরে পেয়ে গেছো, এই রকম চিন্তা ভাবনা করে পুরুষের ক্ষেত্রে ডান হাতে ধারণ করবে, মহিলার ক্ষেত্রে বাম হাতে ধারণ করবে ওই আসনে বসেই। এবং কেউ যদি মনে করে যে আমি বাড়ির ব্যালকনিটাকে পরিষ্কার করে নেবো, করতেই পারো, অসুবিধে কিছু নেই, করে আসন বিছিয়ে বসে তুমি এটা করতে পারবে। তো পদ্ধতি হচ্ছে বলেই দিলাম যে পুরুষদের ক্ষেত্রে ডান হাতে, মহিলাদের ক্ষেত্রে বাম হাতে ধারণ করবে, গলায় এবং কোমরে জিনিসটা ধারণ করতে পারবে না।
এবং এর সাথে সাথে আরেকটা কথা বলবো, যে যে ধরনের মানুষের কাছ থেকে তুমি প্রতারিত হচ্ছিলে, সেই প্রতারণাটা কিন্তু আর জীবনে করার সে সাহস পাবে না। যদি তোমার সঙ্গে ছলনা করে থাকে, যদি তোমাকে ঠকিয়ে থাকে, যদি তোমাকে বঞ্চনার শিকার হতে হয়, সে কিন্তু কোনো দিন এইগুলোর দিকে আর পা বাড়াবে না। হয়তো দেখা গেছে যে দুজনেই রাজি, কোনো ক্ষেত্রে তার বাড়ির লোক বাধা হয়ে দাঁড়িয়েছে, তাহলে সেই বাড়ির লোকের, সে বাবা হোক মা হোক, তাদের নাম করেও কিন্তু এই ক্রিয়াটা তোমরা করতে পারবে। দেখবে বাবা মা রাজি হয়ে যাবে বিয়ের ক্ষেত্রে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। আর আরেকটা জিনিস সেটা তো আছেই, বলার অপেক্ষা রাখে না, যেটা যদি তোমার নাম্বারটাকে ব্লক করে দেয়, তুমি হাও হাও করে কাঁদছো, চিৎকার করে, সারাক্ষণ মোবাইলটা নিয়ে বসে আছো, কখন এক ফোনটা করবে, কখন মেসেজ করবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তুমি হয়তো লুকিয়ে লুকিয়ে দেখছো যে সে চলে যাচ্ছে, দেখেও চিনতে পারছে না, তোমার সাথে কথা বলতে চাইছে না। অত্যন্ত কষ্টের ব্যাপার, বেদনার বিষয়, বলাটা অত্যন্ত সোজা, কিন্তু যার জীবনে ভালোবাসার ক্ষেত্রে এই রকম ক্ষতের সৃষ্টি হয়, সেই ক্ষতে প্রলেপ দেওয়া ভীষণ কঠিন। আর সেই কাজটাই আমি করে থাকি। তোমাদেরকে এই প্রয়োগ পদ্ধতিগুলো অবশ্যই দিয়ে থাকি, যাতে তোমরা ভালোবাসা ফিরে পাও, ভালোবাসার সম্পর্ক তৈরি করতে পারো, দাম্পত্য জীবন মধুর হয়, সাথে বন্ধুত্বের সম্পর্ক। তার সাথে সাথে তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, চ্যানেলটাকে যারা প্রথম দেখছো, নতুন দেখছো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে পাও এবং শেয়ার করতে ভুলবে না। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে হুং কালী মহাকালী ক্লিং ক্লিং ফট সোয়াহা। আবারও বলছি, হুং কালী মহাকালী ক্লিং ক্লিং ফট সোয়াহা। এই মন্ত্রটাকে একান্নবার জপ করবে। শেষ করছি আজকে অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী করানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।